বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে না আমাদের ওয়াইটির স্বনামধন্য দিদি। তো দিদি, কালকে রাত্রে একটা ভিডিও দেখলাম, দিদির ভিডিও করেছেন কি না, মানে সুতপা একেবারে পাগল হয়ে গেছেন, সুতপা উন্মাদ হয়ে গেছে, সুতপার একটা ইমিডিয়েট ব্যবস্থা নেওয়া দরকার এবং সুতপার বিরুদ্ধে আবার নতুন করে কেস কামারি হতে চলেছে। কে করবে, কি জন্য করবে, সেটাই বিস্তারিত আলোচনা করব। তো দিদি বলছেন যে আমাদের টন্ডি ভাই এবং আমাদের স্যান্ডি বাবু দুজনে মিলে এবার একটা মানে যৌথ প্রয়াসে সুতপার বিরুদ্ধে একটা স্টেপ নেবে। কারণ সুতপা অত্যন্ত বেড়ে গেছে, অত্যন্ত বেড়ে গেছে, মানে সুতপাকে কন্ট্রোল করা যাচ্ছে না। পুরো ওয়াইটির পুরো সমালোচনার জগৎ এই একটা ক্রিয়েটারকে কন্ট্রোল করার জন্য কত চেষ্টা করে যাচ্ছে, ছল চুতো নোংরামি মানে বজ্জাতি অজ্জাতি সমস্ত কিছু করে চেষ্টা করে নিয়েছে, থ্রেট দেওয়া, হুমকি দেওয়া, চমকি দেওয়া, ভয় দেখানো, হ্যাঁ অনেক কিছু করেছে, কিন্তু কিছুতেই কিছু করতে পারছে না, কিছুতেই কিছু করতে পারছে না। এবার ঠিক করেছে যে আমাদের স্যান্ডি বাবু এবং তার সঙ্গে আমাদের টন্ডি দুজনে মিলে এবার একটা যৌথ প্রয়াসের স্টেপ নেবে। এবার দিদি বলছেন প্রথমে আমি এখান থেকে বেরিয়েই, তোমরা সবাই জানো দিদি এখন অত্যন্ত কষ্টের মধ্যে আছেন। কিরকম কষ্টের মধ্যে আছেন না, তিনি শপিং মলে যাচ্ছেন, তিনি শাড়ি কিনছেন, তিনি কোন শাড়ির সঙ্গে কোন ব্লাউজ লাগবে সেগুলো কিনছেন, সুন্দর করে পরিপাটি করে একেবারে সেই মাঞ্জা দেওয়া বিয়ে বাড়িতে যাওয়ার মতন মাঞ্জা দিয়ে ভিডিও করতে বসছেন। উনি অত্যন্ত কষ্টের মধ্যে রয়েছেন, কারণ ওনার হাজবেন্ডের ট্রিটমেন্ট চালানো হচ্ছে। কার পয়সায়? ভিউয়ার্সদের পয়সায়। ভিউয়ার্সদের পয়সায় মানে পোশাক পরছেন, ভিউয়ার্সদের পয়সায় স্বামীর ট্রিটমেন্ট চালাচ্ছেন, ভিউয়ার্সদের পয়সায় ফুর্তি মারাচ্ছেন, ভিউয়ার্সের বাড়িতে গিয়ে হোটেলের খরচা বাঁচাচ্ছেন। তারপরে এখন উনি এসে বলছেন যে আমি যাব সুতপার বাড়িতে, সুতপার ভিউয়ার্সদের মানে বাড়িতে যাব, শ্বশুর বাড়িতে যাব এবং সেখানে গিয়ে আমি পাড়ার লোকদের জড়ো করব, পাড়ার লোকদের ডেকে আনবো, তার শ্বশুরের সঙ্গে সামনাসামনি বসবো, তার শাশুড়িকে সামনে রাখবো এবং প্রশ্ন করব যে আপনারা কি জানেন যে আপনার বাড়ির বউ, বা পাড়ার লোককে জিজ্ঞাসা করব আপনারা কি জানেন এই বাড়ির মহিলা বা ঘরে দরজা বন্ধ করে কি করে, দরজা বন্ধ করে কি করে। তো আমার কথা হচ্ছে দিদি, আপনি যান, আপনি যান, দম থাকলে আপনি যান, সুতপার শ্বশুর বাড়িতে গিয়ে একদম লাইভ ভিডিও করে আপনি যান, আজ গিয়ে ওখানে আপনি ভিডিও করে দেখাবেন এবং সেইখানে আপনার দম থাকলে সব ভিডিওগুলো দেখাবেন, আপনার কুকীর্তিগুলো আপনি সুতপাকে বলেছেন, অবশ্যই এই ভিডিওটা আপনি কিন্তু দেখাবেন যে।
থাকলে আপনি সুতপার মানে শ্বশুর বাড়িতে যান এবং সেখানে যখন যাবেন সুতপা দেখাবে যে এই মহিলাকে নিয়ে আমি কিন্তু ভিডিও করতাম না, এ যখন আমি ম্যান্ডিকে নিয়ে কাজ করা শুরু করলাম পায়ে পা দিয়ে আমার পেছনে লাগা শুরু করেছিল এবং তারপরে আমাকে নোংরা থেকে নোংরা কথা দিনের পর দিন বলে গেছে, ম্যান্ডির সংসার ভাঙার জন্য আমি দায়ী, ম্যান্ডির সংসার ভাঙার জন্য আমি দায়ী। ভিউয়ার্সদের কাছে, সুতপার পাড়া প্রতিবেশীর কাছে সুতপা তুলে ধরবে। তারপরে সুতপা তুলে ধরবে যে সুতপার বাবার সঙ্গে সুতপা শারীরিক সম্পর্ক করে, সুতপার বাবার সাথে সুতপা শারীরিক সম্পর্ক করে এবং সেইখানে তার মা সেই যখন শারীরিক সম্পর্ক করে, দৈহিক মিলন করে মা বাবা এবং মেয়ে, তখন সেই ভিডিও করে তার মা, আর সেই ভিডিও চলে যায় তার মায়ের বান্ধবীদের, সুতপার বান্ধবীদের এবং তার মায়ের বান্ধবীদের হোয়াটসঅ্যাপে। এই ভিডিওটা অবশ্যই সুতপাকে বলবো সেদিনকে যেন দেখায়, অবশ্যই সুতপাকে বলবো যে সেই ভিডিওটা যেন দেখায় যেই ভিডিওটাতে বলেছিলেন সুতপার ফেলোপিয়ান টিউবটাকে থেকে যেটা পুরুত করে বেরোবে সেটাকে আপনি থেতলে রেখে দেবেন, ওখানেই ওখানে থেতলে রাখবেন। সেই ভিডিওটা যেন অতি অবশ্যই সুতপার শ্বশুর শাশুড়িকে এবং পাড়া প্রতিবেশীকে দেখায়, অবশ্যই যেন দেখায়। এবং তার সাথে দিনের পর দিন, দিনের পর দিন অন্য অন্য সুতপার বাবার সাথে সুতপার সম্পর্ক, সুতপা দিল্লিতে গিয়ে কল বয়দের ডেকে এনে দেহ ব্যবসা চালায়, ওখানে গিয়ে বিভিন্ন পুরুষের সঙ্গে শারীরিক সম্পর্ক করে। অবশ্যই সেই ভিডিওটাও সুতপাকে বলবো, তার পাড়া প্রতিবেশীকে বলবো যেন দেখায়, যেন দেখায়। সুতপা কাউকে ভাইয়া বলে সাইয়া করতে চেয়েছে, কারো সঙ্গে প্রেম প্রেম খেলা খেলতে চেয়েছে, পরকিয়া করতে চেয়েছে, তার সঙ্গে সেক্স করতে চেয়েছে। এই ভিডিওগুলো যে আপনি বলেছেন সেগুলো যেন দেখায়। এবার আপনি বলছেন একটা বলার লিমিট থাকে, কে বলছে, কে বলছে দিদি? আপনি বলছেন বলার একটা লিমিট থাকে, আপনি ভাবেন, আপনি ভাবেন যখন বলেন বলার লিমিট থাকে, ভাবেন আপনি, আপনি ভাবেন। যদি ভাবতেন তাহলে সুতপা কিন্তু আপনাকে কোনো জায়গা থেকে ডেকে পাঠায়নি, সাধারণ ভিউয়ার্সরা আপনাকে ডেকে পাঠিয়েছে। বরানগর থানায় আসতে হয়েছে আপনাকে কিসের জন্য? সাধারণ ভিউয়ার্স আপনার নামে হ্যাঁ সাইবার ক্রাইমে জানিয়েছে আপনার বজ্জাতির কথা। ভাবুন আপনি কোন ক্রিয়েটারকে দেখেছেন যে ভিউয়ার্সরা তার নামে জানিয়েছে, অভিযোগ জানিয়েছে, দেখেছেন? আপনি একমাত্র ক্রিয়েটার যার নামে ভিউয়ার্সরা অভিযোগ জানিয়েছে। আপনার কমিউনিটি পোস্ট নোংরা থেকে নোংরা কথা সেখানে দেখাবে, সুতপা দেখাবে তার বাড়ির লোককে এবং তার পাড়া প্রতিবেশীকে দেখাবে। একটা সৎ বাচ্চা, একটা ক্লাস 4 থেকে 5-এ পড়ে এই বয়সীর একটা বাচ্চার বান্টু কেটে আপনি গাছে ঝুলিয়ে দিতে চেয়েছেন, এটা কিন্তু দেখাবে। আপনি যান, আপনি যান, তারপরে যদি তারা মানুষ হয় আপনার চুলের মুঠি ধরে এইভাবে ধরে এইভাবে ঘুরিয়ে, এইভাবে ঘুরিয়ে আপনার চুলের মুঠিগুলো টেনে ছিঁড়ে ওখানে আপনার রেখে দেওয়া উচিত যদি তার মানুষ হয়। যদি মানুষ হয় তখন জুতোর বাড়ি, পায়ের জুতো খুলে পটাপট আপনার গালের মধ্যে চাপকাতে হবে আর বলতে হবে ভণ্ডামি মারতে এসছেন এখানে, ভণ্ডামি মারতে এসছেন এখানে, ভণ্ডামি। আপনি নিজে বজ্জাতি অজ্জাতি করে এখানে ভণ্ডামি মারাতে এসছেন, কিসের বিচার চাইতে এসছেন? আপনার মতো নচ্ছার মেয়ে ছেলে বিচার চাওয়ার যোগ্যতা রাখেন, আগে আপনার বিচারটা হোক, তারপরে সুতপার বিচার করবে। তারা যদি প্রকৃত মানুষ হয়, তারা যদি প্রকৃত মানুষ হয় আগে এই কথাটা বলবে, আগে আপনার মতন মেয়ে ছেলের বিচার করব, তারপরে সুতপার চিন্তা করব। আপনি বলুন এই কথাগুলো কোন গ্রাউন্ডে আপনি বলেছেন? আপনি দেখেছেন? আপনি দেখেছেন সুতপা গিয়ে দিল্লিতে গিয়ে শারীরিক সম্পর্ক, ওর নাম কি বলে, প্রেগনেন্ট হওয়ার ট্রিটমেন্ট করতে গিয়ে শারীরিক সম্পর্ক করে, আপনি দেখেছেন? আপনি দেখেছেন? কি করে বললেন? কি করে বললেন? চীনা দিনের পর দিন, চীনা দিনের পর দিন একটা ছেলের সঙ্গে দৈহিক মিলন করে, শারীরিক সম্পর্ক করে, তার সঙ্গে বিয়ে হয়ে গেছে, আপনি দেখেছেন? আপনি দেখেছেন? কোন ভিডিওতে দেখেছেন? দেখান ভিডিও, দেখান ভিডিও, এখানে বার করুন ভিডিও। কোন ভিডিওতে দেখেছেন চীনা বিয়ে করেছে? কোন ভিডিওতে দেখেছেন চীনা এতবার শারীরিক সম্পর্ক করেছে যে একটা পুকুর পুরো কন্ডমে ভর্তি হয়ে গেছে? কোন ভিডিওতে দেখিয়েছেন? দেখান, দেখান, দেখাবেন তো দিদি, দেখাবেন তো? দম থাকলে দেখাবেন, দম থাকলে দেখাবেন। হ্যাঁ, চীনা সুদীপ্ত সরকারের সঙ্গে লিভিং রিলেশন আছে, দম থাকলে দেখাবেন। চীনার বাড়ির লোকরা প্রত্যেকে পরকিয়া করে, দম থাকলে দেখাবেন। চীনার বাড়িতে চীনার বাচ্চার দেহের চাহিদা মেটানোর জন্য বেরিয়ে গেছে, আপনাকে বলেছে? আপনার কানে কানে গিয়ে বলেছিল যে আমার অত্যাধিক দেহের চাহিদা আমার স্বামী পূরণ করতে পারছে না, তাই আমি বেরিয়ে গেছিলাম, তাই আমি বেরিয়ে গেছিলাম। কোনো ভিডিওতে দেখেছেন? দেখাবেন, এই ভিডিওগুলো শো করবেন। বাদ দিন চীনার কথা, চলে আসি টিপালের মেয়ের কথা। দিনের পর দিন বলেছেন মেয়েটা সবার সঙ্গে শারীরিক সম্পর্ক করে, ছেলের সঙ্গেও করে, মেয়েদের সঙ্গেও করে। তার দৈহিক চুলকানি, তার তলার চুলকানি এত বেশি যে সে ছেলেদের সঙ্গেও সম্পর্ক করে, মেয়েদের সঙ্গেও সম্পর্ক করে। আপনি বলছেন আমি যেগুলো দেখেছি সেগুলো ভিডিওতে দেখে বলেছি, ভিডিওতে দেখে বলেছি। তার মা বলেছে, নিজে পিপাল বলেছে যে তার মেয়ে ফুটো জাঙ্গিয়া পড়ে, সেটা আপনি ভিডিওতে বলেছেন, সেটা টিপাল বলেছে। বাদ দিন, সেটা পিপাল বলেছে, তাই আপনি বলেছেন যে মেয়ে ফুটো জাঙ্গিয়া পড়ে, তার জামাই একটা জাঙ্গিয়া পর্যন্ত কিনে দিতে পারতো না, এটা সে ভিডিওতে বলেছে, আপনি বলেছেন। পিপালের মেয়ে একাধিক পুরুষের সঙ্গে শারীরিক চাহিদা মেটায় এবং লুল্লুরি পানা করে, আপনি ভিডিওতে দেখেছেন। আপনি বলছেন পিপালের যে মানে পোষ্য পুত্র রয়েছে, সে বলেছে সে তার সঙ্গে শারীরিক সম্পর্ক করেছে বলেছে, একটা সম্পর্ক হলো। সে যদি বলে থাকে একটা সম্পর্ক হলো, সেখানে আপনি একটা সম্পর্ক বলেননি। আপনি বলছেন যে ও গেছিল কোথায়, ওর নাম কি বলে, ওই যে হানি বেবির বাড়িতে গেছিল, সেখানে গিয়ে কি করেছে? হানি বলেছে, হানি বলেছে, আমরা ভিডিওতে দেখিনি। বলা কথায় কি আসে যায়, বলা কথায় কি আসে যায়, সে তো আপনিও বারবার বলছেন চীনা বিয়ে করে নিয়েছে, চীনার এই সিঁদুর আপনার ভাইয়ের নামে সিঁদুর না, চীনা সুদীপ্ত সরকারের সিঁদুর পরে, প্রমাণ নেই। আপনি কোর্টে গিয়ে প্রমাণ করতে পারবেন চীনার এই সিঁদুরটা সুদীপ্ত সরকারের সিঁদুর? পারবেন কি? পারবেন না, পারবেন না। আপনি বলছেন আমি কি কোনো জায়গায় বলেছি এই যে আমাকে পতিতা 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 বলে, আমি কি কোনো জায়গায় বলেছি যে আমি পতিতাবৃত্তি করি? আমি বলেছি আমি পতিতালয়ের মানে কি হয়েছি, লালিত পালিত হয়েছি, সেখানে যে আমাকে কুড়িয়ে পেয়েছে সে লালন পালন করেছে। প্রথমত আপনার কুড়িয়ে পাওয়ার গল্পে আপনি বিশাল পরিমাণে জল মিশিয়েছেন। যখন আপনি এই কথাটা বলবেন তখনই আপনাকে ধরা হবে। আপনি কি করে থানার থেকে আপনাকে পেয়ে তারা কি করে একটা মানে কন্যা সন্তানকে পুলিশের হাতে তুলে, পুলিশ কি করে আপনার মায়ের কাছে মানে একজন পতিতার কাছে একটি মেয়ে সন্তানকে তুলে দিল, যারা জানে যে পতিতালয়ে একটি মেয়ে সন্তানের মূল্য কত, সেখানে একটা মেয়েকে হাতে তুলে দেওয়া মানেই পরবর্তীকালে সেই মেয়েটাকে ব্যবসার কাজে লাগানো। সেখানে কি করে একজন পুলিশ কর্মচারী বা একজন পুলিশ আধিকারিক আপনাকে আপনার মায়ের হাতে তুলে দিল? এখানে তো বিশাল বড় একটা ঘোটালা আপনি পাকিয়ে রেখেছেন মিথ্যা কথা বলে। কোনো দিনও কোনো আইনের রক্ষকরা একটা পতিতার কাছে একটা সদ্যজাত মেয়ে সন্তানকে তুলে দিতে পারে না, এটা সম্ভব না। এখানে দুটো জিনিসই হতে পারে, হয় আপনি ওই পতিতালয়ে জন্ম, কারো পাপের সন্তান, তারা মুখে ফুটে বলতে পারেনি এটা আমার সন্তান, চালিয়েছে যে আপনাকে কুড়িয়ে পেয়েছে, ওখানেরই সন্তান, ওখানেই মানুষ হয়েছে, লোকের কাছে চালিয়ে দিয়েছেন যে আপনাকে কুড়িয়ে পেয়েছে, পুলিশ প্রশাসনের লোকরা এসে আপনাকে এখানে দিয়ে গেছে, আপনার মা আপনাকে মানুষ করেছে। এটা সম্ভবপর নয়, এটা সম্ভবপর নয়। যার জন্ম থেকেই সে মিথ্যা কথা আশ্রয় নিয়ে ওয়াইটির বাজারে এসছে, তার কাছে আমরা কি আশা করব? তার কাছ থেকে ভিউয়ার্স কি শিখবে? আপনি বলছেন সুতপার কাছ থেকে ভিউয়ার্সদের কি শেখার আছে, আগে বলুন আপনার কাছ থেকে ভিউয়ার্সদের কি শেখার আছে, কি শেখার আছে আপনার কাছ থেকে, কি শেখান আপনি, আপনি কি শেখান ভিউয়ার্সদেরকে? যেটা মানে ভিডিওতে দেখতে হয় না সেটা বলতে হয়। একটি বাড়ির মেয়ে নিজের জীবন নিজের মতন চলতে চেয়েছে, তাকে সেখান থেকে যাতে সে নিজের জীবন ওষ্ঠাগত করে ফেলে, সে যাতে নিজের জীবন নিজের মতন করে বাঁচতে না পারে, তাকে যেন একেবারে এমনভাবে এমন পরিস্থিতি করো সোশ্যাল মিডিয়ায় উলঙ্গ করে এমনভাবে বিক্রি করো যেন সে নিজে থেকেই কিছু একটা করে ফেলে, কিছু একটা করে ফেলে। আজকে যেইভাবে 3 থেকে 4 মাস আপনি যেইভাবে আপনি এবং আপনার দল বলরা যেইভাবে চীনার পরিবারকে হ্যারাস করছেন, চীনা বলে মুখ বন্ধ করে সহ্য করছে, সহ্য করছে। অন্য সব মানুষ হলে হয় এতদিনে একটা খারাপ কোনো কিছু সিদ্ধান্ত নিয়ে নিত, যেইভাবে আপনারা হ্যারাস করেছেন। চীনার ঠাকুমা কি করে? বাচ্চা পাচারের কাজ করে। প্রমাণ দেবেন? আপনি গিয়ে সুতপার শ্বশুর বাড়িতে যখন যাবেন, এই প্রমাণগুলোকে জোগাড় করে নিয়ে তারপরে সুতপার বাড়িতে যাবেন, সুতপার বাড়িতে যাবেন। সুতপা তার ভাগনার সাথে দেহ মানে শারীরিক সম্পর্ক করে, আপনি প্রমাণ নিয়ে যাবেন। এই প্রমাণটা আপনি নিয়ে যাবেন যে সুতপা তার ভাগনার সাথে সম্পর্ক করে। আজকে আপনি প্রমাণ চাইতে আপনি বলছেন যে আমি যাব, প্রথমে আমি কোথায় যাব না, প্রথমে আমি স্যান্ডির বাড়িতে যাব, সেখানে গিয়ে স্যান্ডিকে উৎসাহিত করব যাতে স্যান্ডি অতি অবশ্যই সুতপার বিরুদ্ধে স্টেপ নেয়। কি করছেন দিদি? এত কিছু তো ছিললেন, এত স্টেপ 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 ছিললেন, ছিঁড়ে দেখুন সুতপার একটা চুলও বাঁকা করতে পারলেন না। সুতপা সুতপার জায়গায় ঠিক দাঁড়িয়ে আছে, সেইভাবেই ভিডিও দিয়ে যাচ্ছে, ভিডিও দিয়ে যাচ্ছে, নিতে পারছেন না, নিতে পারছেন না। তলা পেছন সব জ্বলে হাতে চলে এসছে, হাতে, তাই না, হাতে চলে এসছে। দেখুন আজকে আপনার মেয়েকে নিয়ে যখন কেউ বলে তখন সেটা নিতে পারেন না, কিন্তু দিনের পর দিন পরের বাড়ির মেয়েগুলোকে উলঙ্গ করে বাজারে বিক্রি করে সেই পয়সায় আপনি কি করছেন? ফুটাঙ্কিগিরি করছেন, ফুটাঙ্কিগিরি। এখন তো মানে পয়সা রোজগারের আরেকটা ধান্দা খুলে ফেলেছেন, যেখানে আপনাকে পরিশ্রম করে ভিডিওই দিতে হয় না, পরিশ্রম করে ভিডিওই দিতে হয় না, কিছু ভিউয়ার্সদের মাথায় কাঁঠাল ভেঙে শখ শৌখিনতা ভণ্ডামি ছন্ডামি সব চালিয়ে যাচ্ছেন ওয়াইটির মার্কেটে, আর কিছু গ্রুপবাজি করে দলবাজি করে আপনার দাদাগিরি দেখাচ্ছেন। দাদাগিরি সব জায়গায় চলে না দিদি, চলে না, বুঝতে পারলেন? জায়গা মতন পড়লে আপনার দাদাগিরি আপনার একদম পেছনে ঠেঙিয়ে পাছা ফাটিয়ে আপনার জায়গা মতন একদম দাদাগিরি ঢুকিয়ে দেবে পুরো, বুঝতে পেরেছেন? বুঝতে পেরেছেন? যান আপনি, যান, আপনার দম থাকলে জানিয়ে যাবেন। আপনার দম থাকলে সুতপার বাড়িতে যেদিন যাবেন চোরের মতন যাবেন না, সোশ্যাল মিডিয়ায় অ্যানাউন্স করে যাবেন অমুক দিন অমুক টাইমে অমুক সময় আমি সুতপার বাড়িতে যাচ্ছি বলে যাবেন, বলে যাবেন। দলবল নিয়ে যাবেন না, দলবল নিয়ে যাবেন না, দম থাকলে, দম থাকলে দলবল নিয়ে যাবেন না, বুঝতে পেরেছেন? আপনি একাই 100 প্রতিবার বলেন না, দলবল নিয়ে যাবেন না, একা যান, যান দেখি আপনার কত দূর ক্ষমতা আছে, কত দূর আপনার ফুটোয় জোর আছে, একটু দেখি দেখি। নোংরামি, নোংরামি করার লিমিট আছে বলেন আপনি, বলার একটা লিমিট আছে। আপনি নোংরামি করার সময় নোংরামির কোনো লিমিট রাখেন না, বলার সময় বলার কোনো লিমিট রাখেন? আজকের ডেটে এসে আপনি বলছেন লিমিট রাখা দরকার। ও মাই গড, হ্যাঁ কি বলে ইসের লিমিট রাখা দরকার আজকের ডেটে এসে বলছেন।
Chuhe Khakar Billi Haj Ko Chali, সেই হচ্ছে অবস্থা আপনার, সেই অবস্থা হয়েছে আপনার। 100টা ছুঁচো খেয়ে বিল্লি এখন বলছে আমি হজে যাব, সেই হয়েছে দশা আপনার। বুঝতে পেরেছেন? ভণ্ডামি করতে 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 একটা লেভেলে পৌঁছে গেছেন, তাই না? লেভেলটা কিসের লেভেল? ভিউয়ার্সরা ভিউজ দিচ্ছে তার লেভেল। লেভেলটা কিসের লেভেল? কিছু ভালো মানুষদের, সম্ভ্রান্ত পরিবারের কিছু মানুষদের সান্নিধ্যে এসে আমি তাদের সঙ্গে মিশছি, তার লেভেল মারাচ্ছেন। ভুলে যাবেন না, সম্ভ্রান্ত মানুষরা আপনার সাথে মিশলেই আপনি তাদের যোগ্যতায় চলে আসছেন না। আপনার যোগ্যতাটা পায়ের জুতো, পায়ের জুতোতেই আছে, জুতোতেই আছে। জুতো জানেন তো, যত দামি হোক না কেন তাকে পায়েই রাখতে হয়। আপনি সেই পায়ের জুতো যারা মাথায় তুলে নাচছেন তারা বুঝতে পারছেন না, বুঝতে পারছেন না। আজকের ডেটে আপনি বলছেন আপনার ভাইয়ের ভিউয়ার্সরা আপনার ভাইকে জুতোচ্ছে, জুতোচ্ছে কেন? যে 3-4 মাস মাত্র চীনা গেছে, তার মধ্যে কি করে সম্পর্ক, কি করে সে আরেকটা সম্পর্কে নতুন ভাবে জড়ালো? ভিউয়ার্স, এখানে তোমরা ভাবো, একটি মেয়ে 3 থেকে 4 মাস চলে গেছে, সে একজনের সঙ্গে ফোনে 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 কি করেছে, চ্যাটিং করেছে, চ্যাটিং করেছে। সেখানে দাঁড়িয়ে তার বাড়িতে কি করেছে, মানে সালিশি সভা বসানো হয়েছে, সেখানে তার মা জামাইয়ের পায়ে ধরে ক্ষমা চেয়েছে, আমার মেয়ে ভুল করেছে, তাকে ক্ষমা করে দাও। চীনা নিজে ক্ষমা চেয়েছে, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও, আমি সংসার ছেড়ে যেতে চাই না। সেখানে সেই মেয়েটাকে সংসারে রাখা যায়নি। আজকের ডেটে 3 থেকে 4 মাস যেতে না যেতেই আজকে জানা যাচ্ছে যে এই টন্ডিপ একটা প্রেমের সম্পর্কে জড়িত রয়েছে। তাহলে এখানে কি তোমাদের মনে হয় না যে এই সম্পর্কটা অনেক আগের দিন দিয়েই চলছিল, যেখানে চীনা বলেছিল ওর একটি পাড়ায় মানে একটি মেয়ের সঙ্গে ওর সম্পর্ক, মানে একটি মেয়ে ওকে ভালোবাসে। এখানেও কিন্তু আমরা শুনেছি যে এই মেয়েটা 2 বছর আগের থেকে একে ভালোবাসতো, 2 বছর আগের থেকে। ভাবুন একবার, 2 বছর আগের থেকে যেই মেয়ে একটি বিবাহিত পুরুষকে ভালোবাসে তার চরিত্রের গঠন কতটা ভালো হতে পারে আগে সেটা ভাবুন তো, সেটা আগে ভাবুন তো। সেখানে একটি বিবাহিত মেয়েকে বিবাহিত পুরুষ যার একটা বাচ্চা রয়েছে তাকে এই মেয়েটি 2 বছর থেকে ভালোবাসছে, 2 বছর থেকে অপেক্ষা ছিল। এবার বলুন যে এই 2 বছরের মধ্যে যে মেয়েটি 2 বছর থেকে ভালোবাসতো, সেইখানে এই পুরুষটিও তাকে কোনো রকমের উৎসাহিত করেছে কিনা, এবং সেখানে কারণ হিসাবে এই কারণটা পেয়ে গেছে যে চীনা একটা পরকীয়া একজনের সঙ্গে চ্যাটিং করেছে, নাও বউকে লাথি মেরে বের করার একটা সুযোগ পেয়েছি, এই সুযোগ আর হাতছাড়া করা যাবে না। এবং সঙ্গে সঙ্গে সেই সুযোগটাকে কাজে লাগিয়ে একদিকে ইনকাম করেছে, আরেকদিকে বউকে বাড়ির থেকে লাথি মেরে বের করেছে। কারণ তার আরেকদিকে মন অনেক দিন আগেই একটা সম্পর্কের মধ্যে সে অলরেডি আবদ্ধ হয়ে গেছে, অলরেডি আবদ্ধ হয়ে গেছে। এতদিন আমাদের সামনে ধুল ঝোঁকছিল, ভণ্ডামি মারছিল এসে। সে কি করবে? সিঙ্গেল ফাদার থাকবে, সিঙ্গেল ফাদার। আমরা সেদিনকে বলেছিলাম ভাই এইসব নটঙ্কিবাজি বন্ধ কর, সিঙ্গেল ফাদার থাকা অত সোজা কথা নয়, সোজা কথা নয়। দেখুন 3 থেকে 4 মাসও যেতে পারেনি চীনা গেছে, 4-5 মাস যেতে পারেনি চীনা গেছে। সম্পর্ক তার সঙ্গে প্রেমের সম্পর্ক, তার প্রেম লীলা শুরু হয়ে গেছে, তার প্রেম লীলা ইন্টু কুলু কুলু টুনটু কুলু কুলু পুঙ্কু কুলু কুলু সব শুরু হয়ে গেছে তার। হ্যাঁ, দিদি বলছেন এতদিন কি করেছে, দিনের পর দিন। আজকে বলছে ভাইয়ের কোনো বিশেষ বন্ধু থাকতেই পারে। ভাই তাহলে চীনার ক্ষেত্রে দেখা সাক্ষাৎ কিছু চীনাও করেনি, চীনা জাস্ট ফোনে চ্যাটিং করেছে। সেই ক্ষেত্রে একটা বন্ধু হিসেবে তাকে বন্ধু বলে, এই ছেলেটি একটি বন্ধু হিসেবে সে চীনা ভুল করে ফেলেছে বলে একবার তাকে ক্ষমা করা যায়নি। আজকে দিদি বলছেন স্পেশাল বন্ধু থাকতেই পারে, বন্ধু মানেই তার সঙ্গে বিয়ে নয়, বন্ধু মানেই বিয়ে নয়, বন্ধু মানেই প্রেম, বন্ধু মানেই শোয়া নয়, বন্ধু মানেই হাত ধরে চলা নয়। কিন্তু এখনকার বন্ধু মানেই প্রেম, বন্ধু মানেই ভালোবাসা, বন্ধু মানেই চায়ের কাপে তুমি আর আমি, বন্ধু মানেই তোমার সঙ্গে হাত ধরে সারা জীবনের দিন কাটাই আমি। এটা হচ্ছে এখনকার বন্ধুর ডেফিনেশন। যার সঙ্গে শোয়া যায়, খাওয়া যায়, চষা যায়, চাটা যায়, সব করা যায়, আর দিনের শেষে গিয়ে বলা যায় এ আমার বন্ধু ভাই, এ আমার বন্ধু, যত দিন ইচ্ছা আমি চাটবো, যখন আর দুজনের ভালো লাগবে না, এই পথ যদি না শেষ হয় মতন, এই পথ আজ দুটি পথ দুজনার দুদিকে গেছে বেঁকে বলে দুজন দুই দিকে চলে যাব, বন্ধুত্ব শেষ, the end গল্প। এই ভণ্ডামি না বহু দেখেছি, বহু দেখেছি, বুঝতে পেরেছেন দিদি? কলেজ লাইফে এরকম বন্ধু অনেক দেখেছি। হ্যাঁ, প্রেম মারছে, ঘুরছে, বেড়াচ্ছে, চাটছে, খাচ্ছে। হ্যাঁ, কিরে কোথায় গেছিলিস? হ্যাঁ বন্ধু, কিরে ওর সঙ্গে তোর এত গভীর রিলেশন, বিয়ে করবি তো? হ্যাঁ ছাড় তো বিয়ে, আরে বন্ধু এটা কিসের আবার বিয়ে, বন্ধুর মধ্যে ওইসব হয় নাকি? বন্ধুত্ব গল্প গুজব করি, একটুখানি টাইম পাস করি। তো এরকম টাইম পাসের গল্প না আজকাল সব ছেলে মেয়েদের মধ্যে এরকম চলে, বুঝতে পেরেছেন তো? হ্যাঁ, ইয়ং জেনারেশনের ছেলে মেয়েদের মধ্যে এগুলো দেখবেন, খাচ্ছে দাচ্ছে ঘুরছে, সর্ব জায়গায় যাচ্ছে, চাটাচাটি কমপ্লিট করছে, চোষাচষি কমপ্লিট করছে, তারপরে গিয়ে বন্ধু যদি মিল হলো তো ভালো, তাহলে বিয়ে পর্যন্ত গেল, আর যদি মিল না হলো তাহলে দুজনের পথ দুদিকে গেছে বেঁকে বলে টাটা সায়োনারা করে দুজনে দুই দিকে চলে গেল। এরকম বন্ধুত্বের গল্প আপনি আরেক জায়গায় মারিয়েছিলেন দিদি, এইরকম বন্ধুত্বের গল্প আরেক জায়গায়ও মারিয়েছিলেন। হ্যাঁ, একটুখানি মেমোরিতে জোর দিন, একটু মেমোরিতে জোর দিন। এরকম বন্ধুর গল্প আরেক জায়গায় মারিয়েছিলেন আরেকটা মেয়েকে তার মানে পুরো সংসার জীবন থেকে রাস্তায় বের করে দেওয়ার জন্য, এবং করেছেনও তাই, করেছেনও তাই। হ্যাঁ, টিপালের মেয়েকে রাস্তায় বের করতে গিয়ে সেখানেও আরেকটা বন্ধুকে ঢুকিয়েছিলেন। বন্ধু কি না, যখন আমরা দেখতে পাচ্ছি বেলেলাপানার চরম সীমায় গিয়ে বেলেলাপানা করছে, আপনি বলছেন আপনার ভাই বেলেলাপানা তো মানে ক্যামেরায় দেখাবে না, ক্যামেরায় না দেখালে কি সে বেলেলাপানা করতে পারবে না দিদি? আপনার তাই মনে হয়? আপনার তাই মনে হয়? চীনা তো থেমে নেই। আরে ভাই, চীনা তো মানে কি বলে জানি, চীনা চ্যাটিং করে পরকীয়ার তকমা লাগিয়ে, পরকীয়ার তকমা তার গায়ে পিঠে ছাপ লাগিয়ে তাকে ক্যাট করে লাথি মেরে রাস্তায় বের করে দেওয়া হয়েছে, বের করে দেওয়া হয়েছে। আর আপনার ভাই, আমি একেবারে হচ্ছে সাধু পুরুষ, তপস্যারত একজন পুরুষ, আমি নারী দেখি না, নারীর দিকে তাকাই না, নারীকে খাই না, নারীকে চুষি না, নারীকে চাটি না, আমি শুধু তপস্যা মারাই। মায়ের পেছন পেছন আমি মায়ের হ্যাঁ সেবা শুশ্রূষা করি, বাচ্চার সেবা শুশ্রূষা করি, আর আমি শুধু কি করি, আমি তপস্যা মারাই। আমি কোনো নারী দেখি না, কোনো নারী চাটি না, কোনো নারীকে আমি বুঝি না। তাই না দিদি? এতদিন এটা মারিয়েছেন, এটা মারিয়েছেন। ভাই অন্য জায়গায় প্রেম প্রীতি মারিয়ে বেড়াচ্ছে, আর আপনি এখানে এসে গল্প দিচ্ছেন কি না ভাই হচ্ছে বাবা কি সত্যি এরকম পুরুষ হয় না, এইরকম পুরুষ হয় না গো। সারা দিন বাচ্চাকে শুধু দেখেই যাচ্ছে, আর ওইদিকে ইন্টুকুলুকুলু করছে অন্য জায়গায়। হ্যাঁ, ক্যামেরার সামনে বাচ্চাকে নিয়ে ভণ্ডামি করছে, আর অন্যদিকে অন্য মেয়ে ছেলে নিয়ে ইন্টুকুলুকুলু করছে, ইন্টুকুলুকুলু। হ্যাঁ, 2 বছর আগের থেকে এই মেয়েটি ভালোবাসতো। হ্যাঁ, আর আজকের ডেটে আমি তো বলবো এই 2 বছর আগের থেকে ভালোবাসার এই গল্পটা শুরু হয়েছিল বলেই আজকে চীনাকে ক্যাত ক্যাত করে লাথি মেরে বাইরে বের করেছে। হ্যাঁ, অন্যভাবে গেমটাকে সাজানো হয়েছে। চীনার দিকে পুরো তীরটা রেখে, বন্দুকটা রেখে গুলিটা করা হয়েছে নিজের সেফ সাইড থাকার জন্য। আর এগুলো আপনারা করতে অভ্যস্ত, কারণ আমরা দেখেছি এইসব নোংরামিতে আপনি সিদ্ধহস্ত, সিদ্ধহস্ত। দিনের পর দিন দেবনাথ পরিবারের ছেলেটি বেলেল্লাপানা করে গেছে, আমরা নিজেরা দেখতে পাচ্ছি আপনি বন্ধু বলে চালিয়েছেন। আরে ওরা প্রজেক্ট করছে, আরে চুষে খেয়ে ফেলছে, চাটছে, গাল চাটছে, আরে ভাই প্রজেক্ট করছে, আরে জড়িয়ে ধরছে। দিদি কি বলছেন, জড়িয়ে ধরছে দুজনকে, দুজন দুজনকে একদম ক্যামেরার সামনে এসে কি নোংরামি করছে দেখুন। আরে ওরা প্রজেক্ট করছে, প্রজেক্ট। এবার ভাইয়ের প্রজেক্ট চালু হয়েছে। হ্যাঁ, এতদিন একজন ভাইয়ের প্রজেক্ট চলে গেছে, হ্যাঁ ওই কন্টেন্ট শেষ, প্রজেক্ট শেষ, এখন দুজনে কি করছে, এক্স ওয়াইফ আর এক্স বয়ফ্রেন্ড মিলে এখন প্রেম প্রীতির গল্প র্যান্ডাম চালাচ্ছে, র্যান্ডাম চালাচ্ছে। যতদিন সেটা এস্টাবলিশ করতে পারেনি, মানে পুরো দমে টিপালের মেয়েকে একদম সরাতে পারেনি, ততদিন বন্ধু বন্ধু মারিয়ে গেছে, বন্ধু বন্ধু মারিয়ে গেছে। এই ক্ষেত্রেও যতদিন ডিভোর্সটা না পাবে ততদিন বন্ধু বন্ধু মারিয়ে যাবে। আর শোয়া খাওয়া থাকা, মানে শোয়া খাওয়া চোষা চাটা, এগুলো এখন ফ্রি হয়ে গেছে, সম্পর্কের সঙ্গে ওগুলো ফ্রি, বুঝতে পেরেছেন? কাজেই প্রবলেম হওয়ার কথা না। চুলকানি মিটাতে পারছি ভাই, বন্ধু বন্ধু করছি তো কি আছে, ওইদিকে তলার চুলকানি ওপরের চুলকানি সব মিটানো হয়ে যাচ্ছে, তো অসুবিধার কিছু নাই, বুঝতে পেরেছেন? কাজেই নাটক ভণ্ডামি একটু কম করুন, আগে নিজের পাছাটা পরিষ্কার করে ক্লিন করে নিন, তারপরে লোকের বাড়িতে যাবেন, লোকের বাড়িতে তারপরে যাবেন, বুঝতে পেরেছেন? আপনি যেই মানে জায়গায় থাকেন সেই জায়গার মানুষরা কেউ কারো বাড়ির নিশ্চয়ই খোঁজ খবর রাখে না, তার জন্য আপনার মতন মহিলা বজ্জাতি করতে পারেন ঘরে, না হলে ওইখানকার লোকরা এসে আপনার চুলের মুঠি টেনে রাস্তায় ফেলে বের করে বলতেন, ভণ্ড মেয়ে ছেলে ঘরের মধ্যে দরজা বন্ধ করে কি করিস, কি করিস, হ্যাঁ বলতো। আপনার হাজবেন্ডকেও সেটা প্রশ্ন করতো। আর আপনার হাজবেন্ডের কথা বাদ দিন, সে এখন পোষ্য ভেড়াতে পরিণত হয়েছে। ছেড়ে দিলেও ভ্যাবে, বেঁধে রাখলেও ভ্যাবে। ব্যাটার এখন সাত কুল গিয়ে এক কুলে ঠেকেছে, রোগ ব্যাধিতে ধরে গেছে, আপনার তলায় এসে আশ্রয় নিয়েছে। আর আপনি কি করছেন? নে ভাই তুই এখানে আমার তলায় হাওয়া দে, আমি তোকে খাওয়াবো পড়াবো, আর আমি যা বলবো তুই শুধু হ্যাতে হ্যাঁ মিলিয়ে যাবি, নো মানে টক, কোনো কথা বলবি না, স্পিকটি নট করে আমার তলায় চুপচাপ বসে থাকবি। আমি যা করব মাঝে মাঝে তোকে একটুখানি প্রায়োরিটি দেওয়ার জন্য ক্যামেরার সামনে আনবো, তুই একটুখানি ভাবটা মারিয়ে একটু দেখিয়ে দিবি, ভাই আমার বিশাল কিছু অকাত আছে, হ্যাঁ ব্যাস, তাতেই আমার ভিউয়ার্সরা খুশি। কারণ আমার ভিউয়ার্সরা ভণ্ডামি দেখে হাততালি দিতে পছন্দ করে। বন্ধুরা এটুকুই বলার ছিল। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree র পাশে থেকো। এখনো যারা আমার চ্যানেলটা subscribe করোনি অবশ্যই করে দিও। আর যদি ভিডিওটা ভালো লাগে like comment share অবশ্যই করো।